তো কাকু কেমন লাগলো প্যান্ডেলটা বলুন?
ভালো।
ভালো হয়েছে?
ভালো।
কোথা থেকে এসছেন?
আমার বাড়িতে এইখানে।
এখানে? আচ্ছা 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 আচ্ছা, কাকুর খুব ভালো লেগেছে।
এই জগন্নাথপুর বাড়ি তো। এই তো আপনাদের আপনাদের পাশেই আমাদের বাড়ি।
আচ্ছা, না আমার বাড়ি এখানে না, আমার বাড়ি ভগবান।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আরও জিজ্ঞেস করবো যে প্যান্ডেলটা কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে, ভালো, মোটামুটি ভালো।
ভালো হয়েছে না? কেমন হয়েছে কাকু প্যান্ডেলটা? ভালো হয়েছে, ধন্যবাদ।
কিন্তু।
এই মুহূর্তে আছি আমরা কন্টাই ইউথ ক্লাব, ঠিক আছে, youth guild, Contai youth guild club, সেখানে পুজো হচ্ছে। দেখো মানে কন্টাইয়ের মধ্যে যে অন্যতম বেস্ট প্যান্ডেল যাকে বলা হয়, সব থেকে ভালো প্যান্ডেল যদি বলা হয়, মানে অন্যতম বেস্ট, আরও ভালো আছে, তো সব থেকে এটা ভালো, খুব ভালো লাগছে প্যান্ডেলটা। আর ভেতরে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো এই প্যান্ডেলটা কিভাবে তৈরি হয়েছে বা কার অনু অনু মানে অনুরূপ যেটা বলা হয় সেটা কি হচ্ছে, আমি কমিটির একজন কাকু আছে ওনাকে জিজ্ঞেস করব। এটা আপনাদের মানে অনু মানে অনুভূতিটা জাগলো কি করে যে এইরকম একটা করতে হবে?
এটা রাজস্থানের শীষমহল।
রাজস্থানের শীষ মহল, এটা আমিও বুঝতে, আমি প্রথম ভাবছিলাম হয়তো পাঞ্জাবের স্বর্ণ মন্দির টাইপের হবে, তারপরে আপনাদের কাছ থেকে এই জন্য জানতে এলাম যে এটা কিসের মানে অনুকরণে বানানো।
ওই রাজস্থান থেকে জয়পুর থেকে এগারো কিলোমিটার দূরে ওই অম্বর প্রসাদ অবস্থিত।
আচ্ছা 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 আচ্ছা
তখনকার রাজা মানসিং ষোলোশো খ্রিস্টাব্দে দু কোটি পঞ্চাশ লক্ষ বেলজিয়ামের কাঁচ দিয়ে তৈরি করেছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের এই প্যান্ডেলটা করতে তবু কতদিনের পরিশ্রম আছে?
যদিও আমাদের গত চার মাস লেগেছে, একশো জন কর্মী কয়েক লক্ষ কাঁচ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে।
আচ্ছা, খুব ভালো লাগলো শুনে। বছরই আছি পুজো দেখতে, প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব হয়, এবছর একটা নতুন কিছু হয়েছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এবং প্রতি বছর এইভাবে পাশে থেকো কন্টাই ইউথ গিল্ড ক্লাবের পাশে, ঠিক আছে? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
thank you, thank you.
তো এতক্ষণ দিনের ভিউটা দেখলে, এবারে তোমাদের এখানকার নাইটের ভিউটা দেখাচ্ছি।
দিয়ে ঢুকতে হচ্ছে, ঠিক আছে, ওইটা দিয়ে ঢুকছে, এইটা দিয়ে ঢুকে এই দেখো এটা বানিয়েছে।